চিকেন পকোড়া বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 300 গ্রাম চিকেন। আমি এখানে চিকেনগুলো বোনলেস রেখেছি, একটা পাত্রে রেখে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ মতো লঙ্কা গুঁড়ো, এখানে একটু ভিনিগার দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম এখানে গোলমরিচ গুঁড়ো, বেশ খানিকটা গোলমরিচ গুঁড়ো। এটাকে আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে আমি আধ ঘন্টা মতো রেস্টে রেখে দেবো, যাতে চিকেনগুলোর ভিতরে মশলাটা যায়। আমি প্রায় আধ ঘন্টা বা 30 মিনিট পর ফিরে আসলাম। তো দেখো, এরপরে আমি এর মধ্যে দেব 1 চামচ মতো চাট মশলা, যেটা কিন্তু টক মিষ্টি ঝাল একটা ব্যাপার এনে দেবে। দিয়ে দেব কুচনো পেঁয়াজ, দিয়ে দিলাম আদা, রসুন আর লঙ্কা, কাঁচা লঙ্কার একটা পেস্ট। দিয়ে দিলাম ধনে পাতা কুচি, দিয়ে দিলাম 1 বাটি মতো কর্নফ্লাওয়ার। এখানে কর্নফ্লাওয়ার না থাকলে তোমরা অ্যারারুটও ব্যবহার করতে পারো। দিয়ে দিলাম সেম পরিমাণে চালের গুঁড়ো। আমি এখানে বেসন দিচ্ছি না, চালের গুঁড়ো দিলে কিন্তু একটা ক্রিস্পি ভাব আসে, তাই জন্য আমি এখানে চালের গুঁড়ো ব্যবহার করলাম। দিয়ে দিলাম একটা ডিম। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। ডিমটা তোমরা না চাইলে নাও দিতে পারো, কিন্তু ডিমের দিলে মানে খেতে আরও সুন্দর হয়। বেশ ভালো করে কিন্তু মাখা হয়ে গেছে। এখানে বলে রাখি যে কারোর হাতে যদি সময় থাকে এটাকে কিন্তু 10 মিনিটের জন্য আবার ছেড়ে দেবেন, আর কারোর যদি সময় না থাকে তাহলে ব্যাস এভাবেই ভাজতে থাকবেন। আমার হাতে একটু সময় আছে, তাই জন্য আমি এটাকে আরও 10 মিনিটের জন্য ছেড়ে দিচ্ছি। আরও বলে রাখি যে যারা সন্ধ্যার টাইমে খেতে ইচ্ছা করলে তারা কিন্তু দুপুর থেকে এটা প্রিপেয়ার করবে। বানাতে খুব বেশি টাইম লাগে না, কিন্তু রেস্টে রেস্টে রেখে দিলে না খেতে সুন্দর হয়। তো দেখো আমি এটাকে ভালো করে ম্যারিনেশন করে নিয়েছি। এবার আমি এটাকে আরও 10 মিনিটের জন্য ছেড়ে দিলাম। আমি কড়া বসিয়ে দিলাম। এই কড়াই ব্যবহার করছি কারণ আমি যত ভাজা লুচি টুচি বলো আমি এই কড়াতে করি। দিয়ে দিলাম তেল। তেলটাকে কিন্তু খুব বেশি গরম করব না, মিডিয়াম গরম হলে আমি পকোড়াগুলো ছাড়বো। আমার মনে হচ্ছে তেলটা গরম হয়ে গেছে, আমি এগুলো দিতে থাকলাম।
গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেছি। আমার কিন্তু এগুলো ভাজা হয়ে গেছে, আমি এটাকে তুলে নেব। এইভাবে আবার দিয়ে দিলাম। আমার চিকেন পকোড়া রেডি। আমি এর উপর একটু চাট মশলা দিয়ে সার্ভ করব। আর আমি এর সঙ্গে নিয়েছি টমেটো কেচাপ। আপনারা চাইলে ঝালের সসও নিতে পারেন। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলে যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। খুব শীঘ্রই আবার পরের একটা রেসিপিতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন। বাই।